সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজ শনিবার, ছুটির দিন, কিন্তু আবার সেই ব্যস্ততার দিন। তোমরা এক্ষুনি যে রাস্তাটা দেখলে, যে সুন্দর গাছ, দুপাশে গাছ, এই রাস্তাটা আমি জানি না, আমার খুব ভালো লাগে। আর কয়েকদিন পরে এই রাস্তাটা মানে জাস্ট চোখ ফেরানো যাবে না, যখন প্রত্যেকটা গাছ লাল হয়ে যাবে তখন আর চোখ ফেরানো যাবে না। যাই হোক, আমি এখন যাচ্ছি একটা অন্য শহরে বাজারের জন্য। অ্যাকচুয়ালি আমরা এখন যেখানে থাকি, এর আগে যে জায়গায় থাকতাম সেই জায়গার বাজারটা অনেক বড়, তো সেই জায়গার বাজারটাও আমার খুব ভালো লাগে। তাই জন্য আমি চেষ্টা করি মাঝে মধ্যেই ওই বাজারটায় যাওয়ার, কারণ ওখানে ভালো মাছ পাওয়া যায় বা সবজিও ভালো পাওয়া যায়। অনেক ছড়ানো, মানে বড় বাজার, বড় এরিয়া, বিভিন্ন দোকান আছে যেখান থেকে এক একটা দোকানে এক এক রকমের দাম, অনেক জায়গায় রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। কিন্তু আমরা যেখানে থাকি এই জায়গাটা এতটাই ছোট যে বাজারটাও ছোট এবং অনেক মাঝে মধ্যে বেশি দাম দিয়ে জিনিস কিনতে হয়, তো মাছ থেকে শুরু করে সব কিছু। তাই জন্য আমি মাঝে মধ্যে এই বাজারটায় যাই। তো যাই হোক, আমি একটা নতুন শহর তোমাদেরকে দেখাবো। জায়গাটার নাম হচ্ছে উত্রেখত। তো এই উত্রেখতে আগে আমরা থাকতাম, এখানে যখন প্রথম এসছিলাম, এবং উত্রেখত আমার বলতে পারো প্রায় হাতের তালুর মতো চেনা। এই রাস্তাগুলো তোমরা আগেও দেখেছো, এখানে আলাদা করে দেখাবার কিছুই নেই। এখানে অ্যাকচুয়ালি দেশটা এতটাই ছোট যে এখানে একটা ছোট টাউন থেকে আরেকটা টাউনে যেতে গেলেও হাইওয়েতে উঠতে হয়। এখানকার হাইওয়ে নেটওয়ার্ক এতটাই ভালো যে কথায় কথায় সবসময় সব কিছুতেই খুব হাইওয়েতে উঠতে হয়। তো তাই জন্য আমরা ভেতরের রাস্তা দিয়ে খুব একটা যাই না, যখনই কোথাও যাই তখনই তোমরা দেখতে পাবে যে আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এই জানলা দিয়ে, এগুলো হচ্ছে এখানকার নেচার রিজার্ভ। আমরা যে জায়গাটায় থাকি এর চারিদিকটা এরকম জঙ্গলে ঘেরা, পুরো গোল করে জঙ্গলে ঘেরা, এবং এই জঙ্গল কাটতে পারবে না, এই জঙ্গল কোনো রকম ভাবে কেটে শহরটাকে এক্সটেন্ড করতে পারবে না, কারণ এটা প্রোটেক্টেড এরিয়া। তো তাই জন্য দেখো এই দেখতে পাবে এইগুলো সব গভীর জঙ্গল এবং এগুলো কোনো রকম ভাবেই কাটতে পারবে না।
এই নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখে বোঝাই যাচ্ছে যে পুজো আসছে। হ্যাঁ, সব বাঙালির মতো আমরা এখানে ওয়েট করি কবে দুর্গাপুজো আসবে। হ্যাঁ, জানি যে কলকাতার মতো দুর্গাপুজোর ফিল আমরা এখানে পাবো না ঠিকই, কিন্তু এখানে আমরা আমাদের মতো করে ছোট করে কিন্তু দুর্গাপুজো এনজয় করি। এবং গত বছর থেকে অ্যাকচুয়ালি অনেক দুর্গাপুজো শুরু হয়েছে এখানে, এখানকার তুলনায় অনেক, কলকাতার তুলনায় নয়। তো যখন দুর্গাপুজোর সময় আমি অবশ্যই তোমাদের এখানকার দুর্গাপুজো দেখাবো। আমি জানি না আমরা কতগুলোতে যাব, কিন্তু যে কটাতেই যাই অবশ্যই দেখাবো এখানে আমরা কিভাবে দুর্গাপুজো পালন করি। আমরা উট্রেখটে ঢুকে গেছি। আমার এই শহরটা খুব প্রিয়, কারণ প্রথম যখন নেদারল্যান্ডে এসেছিলাম এখানেই চার বছর কাটিয়েছি, তো খুব স্বাভাবিকভাবে এর সঙ্গে কানেকশনটা অনেক বেশি, অনেক স্মৃতি জড়িত আছে। অনেককে আমি বলে বোঝাতে পারবো না, কারণ কখনো কখনো আমার মনে হয় হিলভারসাম, মানে আমি যে এখন যেখানে থাকি তার চেয়েও আমার উট্রেখট বেশি পছন্দের। যাই হোক, গাড়ি পার্ক করে দিয়ে বেরিয়ে এসেছি। একটু একটু বৃষ্টিও হয়েছে। এবার একটু হেঁটে আমাদেরকে যেতে হবে বাজারের দিকটায়। এখানকার ইউনিভার্সিটি খুব বিখ্যাত, উট্রেখট ইউনিভার্সিটি, তাই জন্য এখানে প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থাকে, আর তাই জন্য হাউজিংয়ের চাহিদাও প্রচুর। দেখো কেন বলে যে নেদারল্যান্ড হচ্ছে সাইকেলই শেষ কথা। একে তো দেখতে পাচ্ছ প্রচুর লোক সাইকেলে আসছে, তার সঙ্গে দেখো যে এই দৃশ্য আমি জানি না পৃথিবীর আর কোথাও আজকের দিনে দেখা যাবে বলে। কি পরিমাণে সাইকেল, মানে এটা একদম আমি শহরের প্রাণকেন্দ্রের পাশে আছি, তো লোকজন এখানে প্রচুর সাইক্লিং ইনফ্রাস্ট্রাকচার ভালো, প্রচুর সাইকেল রাখার জায়গা আছে, কিন্তু তাও এত বেশি সাইকেল যে সবসময় সেটাও not enough. তাই জন্য লোকে যেখানে পারে সেখানে এরকমভাবে, যদিও এটা খুব একটা দেখতে ভালো লাগে না, কিন্তু এই যে জায়গাটা স্পেশালি, এই জায়গাটা সবসময় এরকমই থাকে। তোমরা যারা অনেক আগে আমার ভিডিও দেখতে তারা উট্রেখটের ভিডিও আগে দেখেছো, কিন্তু আমি তোমাদেরকে উট্রেখটে আমার একটা খুব প্রিয় জায়গা দেখাই।
এই জায়গাটা আমার এতই প্রিয় যে আমি যখনই আসি উত্রেখতে আমি এখানে একটু টাইম পাস করি। কি অসাধারণ সুন্দর না জায়গাটা! শুধু এখানে দাঁড়িয়ে থাকতেই বড্ড ভালো লাগে, তার মধ্যে মুখে রোদটা পড়ছে, আর কি চাই। এই এই দৃশ্যটা দেখলে মনটা ভরে যায়, আর অনেক পুরনো স্মৃতিও মনে পড়ে যায়। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমরা যখন এখানে থাকতাম তখনই তিস্তা হয়েছিল। তো সেই যে স্মৃতিগুলো তিস্তার ছোটবেলার, সেই স্মৃতিগুলো এত সহজে ভুলতে পারবো না। তাই জন্য বারবার ছুতোয় নাতে আমরা উত্রেখতে ফিরে আসি। যদিও আমাকে ফিরতে হয়, কারণ সঙ্ঘমিত্রা যেহেতু এখানেই অফিস, ও প্রায় প্রত্যেক সপ্তাহেই আসে। এটা খুব মজার জিনিস, দেখো যেখানে সেখানে পার্কিং করার জন্য পুলিশ এসে সব তুলে নিয়ে চলে যাচ্ছে। এই সাইকেলগুলো এই যে চলে গেল, যার সাইকেল সে কিন্তু আর খুঁজেও পাবে না। এই ইয়াপ, যাকে চলো এবার বাজারের দিকে যাওয়া যাক, বাজারে দেরি হয়ে যাচ্ছে। এখানে এরকম ছোট ছোট মেকশিফট দোকান বসে প্রত্যেক শনিবার। এই জায়গাটা বিশাল একটা চত্বর, শনিবার করে বসবে আর বুধবার করে বসবে। কত রকমের মাছ দেখো।
এ দেখো, এইটা হচ্ছে খরগোশ, আর এইটা হচ্ছে হাঁস। বাজারে আসলে আমার জাস্ট ঘুরে ঘুরে দেখতেই ভালো লাগে। সবসময় সবকিছু হয়তো কেনার থাকে না, কিন্তু ঘুরে দেখলেই এত ভালো লাগে। এটা হচ্ছে বিভিন্ন রকম ব্রেড, বিস্কিটস, সুইটস। এইটা দেখো কি সুন্দর রেনবো উঠেছে। অ্যামস্টারডামে যেরকম ক্যানাল ক্রুজ দেখিয়েছিলাম, এখানেও হয় এরকম ক্যানাল ক্রুজ। যাই হোক, এটাও চলে আসাতে তোমাদেরকে দেখানো হয়ে গেল। এই জায়গাটা বসে বসে আমরা কত সময় কাটিয়েছি। আমি যখনই এখানে আসতাম এখানটা একটু দাঁড়াতাম, কখনো কখনো এখানে বসতাম। এই জায়গাটা বসার জন্য আদর্শ। সুন্দর স্টেপস করা আছে, এই স্টেপসের উপর বসে এই খালের পাশে অনেকক্ষণ সময় স্পেন্ড করে দেওয়া যায়, বিভিন্ন রকম গল্প কথাবার্তা। যাকে চলো, হয়ে গেছে বাজার হয়ে গেছে, এবার ফিরে যাই। ছোট্ট করে উত্রেক তো দেখিয়ে দিলাম। আমাদের বাড়িতে মাঝে মধ্যে যা যা ঘটনা ঘটে, আমরা প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু সারপ্রাইজের জন্য বসে থাকি। আমাকে হঠাৎ করে নিচ থেকে সঙ্ঘমিতা ডেকে পাঠালো একটা জিনিস দেখাবার জন্য, বললো আমার আর কিছু বলার নেই, দেখাচ্ছি তোমাদেরকে জিনিসটা কি।
আমরা একটা কনভার্টেবল গাড়ি বানিয়েছি।
ক্যাম্পিং ভ্যান বানিয়েছি,
এটা ক্যাম্পার ভ্যান।
কনভার্টেবল ক্যাম্পিং ভ্যান।
এত সুন্দর বিছানা থাকতে তারা মাটিতে বিছানা করে নিজেদের মতো করে দুই বোন,
আর এখানে একটা ক্রুজ শিপ।
আর তার মধ্যে মুখগুলো দেখো। আমাদের বাড়িতে পুরো থিয়েটার চলে, থিয়েটার।
এটা কি এগুলো
Rainbow makeup.
Unicorn.
কে করে দিয়েছে তোমাদের এই মেকআপগুলো?
এলসা.
কোথা থেকে হয়েছে এই মেকআপগুলো?
আমরা একটা দোকানে গিয়ে এলিফ্যান্টে একটা কন কন কম্পিটিশনে গেছি, তখন করিয়েছে।
কি ড্রয়িং না পেন্টিং কম্পিটিশন?
কালারিং।
Drawing.
Colouring?
হ্যাঁ।
সেখানে এগুলো করে দিয়েছে? চুলটা সরা দেখি ভালো করে, চুলটা চুলটা সরা পুপে।
পুপের মাঝখানে ইউনিকর্ন হর্ন আছে, ম্যাজিক্যাল।
বোঝো ঠেলা।
আর আমাদেরকে গ্লিটারও দিয়েছে এখানটায়।
হ্যাঁ।
ও আচ্ছা, বা দারুণ তো, আজকের দিনটা তো ফাটাফাটি।
আর এখানে ক্রুশি।
এই হচ্ছে বাচ্চাদের চিন্তা ভাবনা, বাচ্চারা কিরম ভাবে নিজেদেরকে সব সিচুয়েশনই ওরা নিজেদের মতো করে ওটাকে মজার করে নেয়। ওদের কাছে এটা একটা খেলা। পুরো বিছানা সব কিছু নামিয়েছে, নামিয়ে নিচে বিছানা করেছে, চাদর দিয়ে মাথার উপর আবার একটা চাদরের ঢাকনা করেছে, করে দুই বোনে মিলে ফান, তাই তো?
হ্যাঁ,
এখানে লোকরা বসে।
আর আমরা একটা কমফি চাদর দিয়েছি কার্পেটের উপর।
হ্যাঁ।
বাহ, দয়া করে এগুলো যখন হয়ে যাবে তখন এগুলোকে গুছিয়ে আবার উপরে তোলো, না হলে কপালে দুঃখ আছে।
আমরা এখন থেকে এভরি দুপুরে এরকম করে ঘুমোবো এই দিকটায়।
এভরি দুপুরে হবে না, এভরি দুপুরে করলে হবে
তাহলে আমরা এভরি দুপুর বানাবো,
না।
না,
যাকগে, ঠিক আছে, ঠিক আছে, তোমরা এনজয় করো।
এভরি উইকেন্ড।
এভরি উইকেন্ড করব।
আমরা ছুটির দিনগুলোয় যদি খুব ভালো সানি ওয়েদার থাকে, মেয়েদেরকে নিয়ে আমরা আমাদের বাড়ির পাশে যে নেচার রিজার্ভটা আছে, ঘন জঙ্গলটা আছে, যে নেচার রিজার্ভটার কথা একটু আগে বলছিলাম, সেইখানে আমরা সাইকেল চালাতে আসি। মানে এই জায়গাটা সাইকেল চালানোর জন্য আদর্শ। তিস্তা যখন প্রথম প্রথম সাইকেল শিখছিল তখন এইখানে নিয়ে আসতাম, কারণ এখানে কোনো গাড়ি নেই, স্বাভাবিক এটা হাঁটার জায়গা, সাইকেল চালাবার জায়গা, লোকে দৌড়তে আসে। এরকম সুন্দর মাটির রাস্তা আছে এখানে, বাচ্চাদের সাইকেল চালানো প্র্যাকটিস করার জন্য অসাধারণ। এর একটু পর থেকেই জঙ্গলটা শুরু হবে। এই জঙ্গল শুরু হয়ে গেল।
মেয়েদেরকে এখানে আনলে একটা নেচার এক্সপিরিয়েন্স দেওয়া যায়। নেচার, জঙ্গল, প্রকৃতি, আর যারা সাইকেল চালাতে আসে, দৌড়তে আসে, নেচার এক্সপিরিয়েন্স করতে আসে, হাঁটতে আসে, তাদের জন্য। কিরে কেমন লাগছে?
ভালো।
তুই আগে এসছিস না এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি, তুই আর পুপে তিনজনেই এসছি।
মা আসেনি।
মাও এসছে, আমার সঙ্গে এসছে। বাদিকে। এই জঙ্গল থেকে বেরোবার পরেই এরকম একটা খোলা জায়গা পড়ে। এই জায়গাটায় প্রচুর গরু চড়ে। এরকম জায়গায় সাইকেল চালানোর মজাই আলাদা। লেফট। মোটামুটি পনেরো মিনিট চালাবার পর এই জঙ্গলটা শেষ হয়ে গেল।
এত সাইকেল চালিয়েছে তার প্রাইজ। ভালো খেতে?
হ্যাঁ, অনেক বলস আছে,
হুম, তোমরা এটা প্রাইজ পেলে এতক্ষণ ধরে সাইকেল চালাবার জন্য।
রং হয়েছে সাদাটা, দেখো।
ওকে, তোমার জঙ্গলের মধ্যে দিয়ে সাইকেল চালাতে ভাল লেগেছে?
হ্যাঁ
এত নেচার, এত গাছ, ভাল লেগেছে?
লেগেছে।
তোমার একটু কষ্ট হয়েছে তাই তো? ওকে, ঠিক আছে, ঠিক আছে, চালাতে চালাতে ঠিক হয়ে যাবে।
আবার যেতে হবে ওইখান দিয়ে।
এখন এনজয় করো, আইসক্রিম খাও। সূর্যও ডুবতে বসেছে, আমিও আমার ব্লগটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সারাদিনে অনেক কিছু ঘটলো, তোমাদেরকে অনেক কিছু দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ এই লাইক করাতে ভিডিওর রিচটা অনেক বেড়ে যায়। আর তোমাদের যা মনে হচ্ছে ভিডিওগুলো নিয়ে যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।